স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আমি গত পর্বে দেখিয়েছিলাম ফ্রিল্যান্সারের কন্টেস্ট সম্পর্কে, আজকেও আমি কন্টেস্ট সম্পর্কে একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা কন্টেস্ট, সেটা হচ্ছে ডেসক্রিপশন ছিল, এটা ডেসক্রিপশন ছিল I am looking for a graphics designer for a logo design, our company name Wilink, we provide services like web development, mobile app development, digital marketing. আচ্ছা, তার প্রাইস হচ্ছে $30, ঠিক আছে। তো এই লোগোটা করতে সর্বোচ্চ কত মিনিট সময় লাগতে পারে তা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি এটাকে কপি করছি, কপি করে নিয়ে আমি ইলাস্ট্রেটরে যাচ্ছি, ইলাস্ট্রেটরে গিয়ে আমি এটাকে পেস্ট করছি, কন্ট্রোল ভি দিয়ে, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। আচ্ছা, তারপরে আমি এটাকে ছোট করে নিচ্ছি। ছোট করার পরে আমি এখান থেকে আবারও হচ্ছে এখান থেকে আমি এটা কপি করছি, তার কোম্পানির নেমটা আমি কপি করছি। কপি করার পরে আমি আবারও সেটাকে গিয়ে ইলাস্ট্রেটরে পেস্ট করছি। আচ্ছা, পেস্ট করলাম। পেস্ট করার পরে এখন এই ফন্টটা আপনারা হচ্ছে নেক্সা বোল্ড, মেবি নেক্সা বোল্ড, আমি এখান থেকে নেক্সা বোল্ড করে নিচ্ছি। আচ্ছা, নেক্সা বোল্ড মেবি না, আমি দেখিয়ে দিচ্ছি, আমার এই ফন্টটা যেহেতু নেই আমি এটা দিয়েই দেখিয়ে দিচ্ছি। তো এখানে করেছি কি, এখান থেকে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে নিয়েছে, তারপরে হচ্ছে এখান থেকে আনগ্রুপ করে নিয়েছে। আনগ্রুপ করার পরে এখান থেকে এই দুইটা এই কালার করে দিয়েছে। কালার করার পরে হচ্ছে এইটা আইয়ের যেটা, এইটা হচ্ছে এই লাইন সেগমেন্ট টুল, এটাকে আলাদা করে দিয়েছে, ডিভাইডেড করে দিয়েছে। তো এটা আমি এখন সিলেকশন টুল দিয়ে আমি এটাকে ডিভাইড করে নিচ্ছি। তারপরে আমি আবারও আনগ্রুপ করছি। আনগ্রুপ করার পরে যেই এই আয়ের ইয়াটা, সেটা হচ্ছে আমি আবারও এই ইয়াটা করে দিচ্ছি। তো সর্বোচ্চ কয় মিনিট লাগলো? 2 মিনিট সর্বোচ্চ লাগছে। তো এখন বুঝতেই পারছেন যে এই 2 মিনিটে এই যে উইন হয়েছে AKM Hasanul, এই 2 মিনিটে লোগো তৈরি করে সে কিন্তু $30 উইন করে ফেলেছে। তো আপনারা বুঝতেই পারছেন যে সিম্পল ডিজাইন দিয়েও আপনারা নতুন যারা আছেন সিম্পল ডিজাইন দিয়েও কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। তো আজকের মূলত ভিডিও টপিকটা এটাই ছিল যে সিম্পল ডিজাইন দিয়েও ইনকাম করা সম্ভব। আশা করি ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।